ওমান সরকার আকামা মেয়াদ তিন বছর থেকে বাড়িয়ে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত করার সিদ্ধান্ত নিয়েছে। পুলিশ ও কাস্টমসের মহাপরিদর্শক সম্প্রতি সংশোধিত সিভিল স্ট্যাটাস আইনের আওতায় নির্বাহী প্রবিধানের কিছু ধারা পরিবর্তন করে নতুন নিয়ম জারি করেছে। নতুন এই নির্দেশনায় প্রবাসীরা নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে একবারে সর্বোচ্চ দশ বছরের জন্য আকামা নবায়ন করতে পারবেন। নবায়নের জন্য নির্ধারিত ফি প্রতি বছর পাঁচ ওমানি রিয়াল, অর্থাৎ একবারে দশ বছরের নবায়ন করলে মোট পঞ্চাশ ওমানি রিয়াল ফি দিতে হবে। অন্যদিকে কার্ড হারানো বা ক্ষতিগ্রস্ত হলে নতুন বা প্রতিস্থাপন কার্ডের জন্য বিশ ওমানি রিয়াল ফি ধার্য করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী মেয়াদ শেষ হওয়ার ত্রিশ দিনের মধ্যে নবায়ন বাধ্যতামূলক। ওমান প্রবাসীরা মনে করেছেন, এটি প্রশাসনিক ঝামেলা কমানোর পাশাপাশি কর্মসংস্থান ও বসবাসের স্থিতি নিশ্চিত করবে। বিশেষ করে বাংলাদেশি প্রবাসীরা আশা করছেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা, দেশে বিদেশে যাতায়াত এবং নথিপত্র ব্যবস্থাপনা আরও সহজ হবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।